আজকের এই ভিডিওতে আমরা শিখব ইংলিশ গ্রামারের একটি খুবই পাওয়ারফুল টপিক, কিভাবে সঠিকভাবে ব্যবহার করবেন Get, Let, Make, Have এবং হেল্পকে। অনেক সময় আপনি সিম্পল সেন্টেন্স বানাতে পারেন, কিন্তু যখন অন্য কাউকে কিছু করাতে চাইছেন বা কারো অ্যাকশান বোঝাতে চাইছেন, তখন এই ভার্বসগুলো সবচেয়ে বেশি কাজে আসে। আপনি যদি এগুলো ভালোভাবে শিখে নেন, তবে আপনার spoken english ফ্লুয়েন্সি অনেক দ্রুত বাড়বে। তাহলে চলুন শুরু করা যাক আজকের class. How to use get. এখন আমরা শুরু করব Get দিয়ে। খুব কমন কিন্তু অনেক ভার্সাটাইল একটি ভার্ব, মানে একাধিক সিচুয়েশানে ইউজ করা যায়। আপনি কারো কাছ থেকে কিছু করাতে চাইলে বা কাউকে কোনো কাজের জন্য মোটিভেট করতে চাইলে Get ব্যবহার করতে হয়। স্ট্রাকচার হয় এরকম: get plus object plus to plus base verb. মানে প্রথমে আপনাকে গেটকে বসাতে হবে, তারপর অবজেক্ট বসবে, তারপর টু বসবে, তারপর বেস ভার্বকে বসাতে হবে। এর মানে হলো কাউকে কিছু করাতে বাধ্য করা বা রাজি করানো। চলুন এবার উদাহরণের মাধ্যমে শেখা যাক। আমি তোমাকে গান গাইতে বললাম। I got you to sing. I got you to sing. এখানে গান গাইতে বাধ্য করা বা রাজি করানো। বাবা ছেলেকে ডাকতে বললেন। Father got the son to call. Father got the son to call. আমি তাকে হাসাতে বললাম। I got him to laugh. I got him to laugh. এখানে বাধ্য করা বা রাজি করানো অর্থে গটকে ব্যবহার করা হলো। সে আমাকে দ্রুত আসতে বলল। He got me to come quickly. He got me to come quickly. এই সব উদাহরণগুলিতে বাধ্য করা বা রাজি করানো অর্থে গেটকে ব্যবহার করা হলো। গেটের আরও অনেক ব্যবহার আছে, চলুন সেগুলি শেখা যাক। আগেই বলেছি Get একটা খুব ভার্সাটাইল ভার্ব, মানে একাধিক সিচুয়েশানে ইউজ করা যায়। যেমন পাওয়া বা রিসিভ অর্থে। ফর এক্সাম্পল, আমি একটা উপহার পেলাম। I got a gift. এখানে Get মানে রিসিভ বা কিছু পাওয়া। আর একটা উদাহরণ দেখা যাক। সে আমার কাছ থেকে একটা ফোন পেল। He got a call from me. এখানে Get মানে রিসিভ এ মেসেজ বা কল। আনা বা ব্রিং অর্থে। যেমন, তুমি কি আমার জন্য এক গ্লাস জল আনবে? Can you get me a glass of water? Can you get me a glass of water? এখানে Get মানে ব্রিং বা কিছু এনে দেওয়া। আমি বাজার থেকে কিছু ফল আনলাম। I got some fruits from the market. I got some fruits from the market. এখানে গটকে ব্রিং বা আনা অর্থে ব্যবহার করা হলো। পৌঁছানো বা অ্যারাইভ অর্থে।
তুমি কখন বাড়ি পৌঁছালে? When did you get home? When did you get home? এখানে Get মানে অ্যারাইভ বা ডেস্টিনেশনে পৌঁছানো। আর একটা উদাহরণ দেখা যাক। আমরা স্টেশনে দেরিতে পৌঁছালাম। We got to the station late. We got to the station late. এখানে Get টু মানে রিচ, হওয়া বা বিকাম অর্থে। সে খুব রেগে গেল। He got very angry. এখানে Get প্লাস অ্যাডজেক্টিভ মানে দাঁড়ায় বিকাম, বা বলতে পারেন অবস্থা পরিবর্তন। আর একটা উদাহরণ দেখা যাক। আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। I am getting tired. I am getting tired. এখানে ধীরে ধীরে চেঞ্জ বা পরিবর্তন বোঝাতে আমরা গেটকে ব্যবহার করলাম। রাজি করানো অর্থে, তুমি কি ওকে সাহায্য করতে রাজি করাতে পারবে? Can you get him to help? Can you get him to help? মানে কাউকে কিছু করতে রাজি করানো অর্থে এখানে গেটকে ব্যবহার করা হলো। কমপ্লিট করানো বা অ্যারেঞ্জ করা অর্থে, যেমন তোমার কাজটা শেষ করো। Get your work done. Get your work done. এখানে get plus object plus past participle, এর মানে হলো কোনো কাজ কমপ্লিট করানো। আর একটা উদাহরণ দেখা যাক। আমি আমার গাড়ি মেরামত করলাম। I got my car repaired. I got my car repaired. এখানেও কাজটা শেষ করানো অর্থে গেটকে ব্যবহার করা হলো। রিকভার বা ওভারকাম এই অর্থেও গেটকে ব্যবহার করা হয়। যেমন সে অসুস্থতা থেকে সেরে উঠেছে। She got over her illness. She got over her illness. এখানে Get ওভার মানে হলো রিকভার ফ্রম সামথিং। এসকেপ বা অ্যাভয়েড। এসকেপ বা অ্যাভয়েড অর্থেও গেটকে ব্যবহার করা হয়। যেমন সে মিটিংয়ে যাওয়া এড়িয়ে গেল। He got out of going to the meeting. He got out of going to the meeting. এখানে Get আউট অফ মানে অ্যাভয়েড ডুইং সামথিং, মানে কোনো কিছু কাজ এড়িয়ে যাওয়া। Quick learning tip. Get plus noun এর মানে সাধারণত পাওয়া বা আনা বোঝায়। Get প্লাস অ্যাডজেক্টিভ এর মানে হওয়া বা অবস্থা পরিবর্তন বোঝায়। Get প্লাস প্রিপোজিশন এর মানে ফ্রেজাল ভার্ব হয়, যেমন get over, get out of. এখানে আমরা শিখলাম গেটকে কিভাবে ব্যবহার করতে হয়। মনে রাখবেন, ভার্ব হচ্ছে ইংরেজি ভাষার প্রাণ। আপনি ভার্বের বিভিন্ন রূপ মানে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার শিখতে থাকলে ফ্লুয়েন্সি অনেক দ্রুত বাড়বে। রিলেটেড ভিডিওজ আমার চ্যানেলে আছে, পারলে সেগুলো একবার দেখে নিন। How to use let. Let শব্দটা ইংলিশে খুব ইম্পর্ট্যান্ট, কারণ এর মানে হচ্ছে কাউকে Permission দেওয়া বা অ্যালাউ করা। খুব সহজ করে বললে কাউকে কিছু করতে অনুমতি দেওয়া। এর স্ট্রাকচার খুব simple. Let plus object plus base verb, মানে প্রথমে আপনাকে লেটকে বসাতে হবে, তারপর অবজেক্ট বসবে, তারপর বেস ভার্বকে বসাতে হবে। এর মানে দাঁড়ায় কাউকে কিছু করতে দেওয়া।
চলুন এবার উদাহরণের মাধ্যমে শেখা যাক। আমি তোমাকে লিখতে দিলাম। I let you write. I let you write. এর মানে আমি তোমাকে অ্যালাউ করলাম বা Permission দিলাম লেখার জন্য। যদি আমি Permission না দিতাম তবে তুমি লিখতে পারতে না, কিন্তু আমি বললাম ঠিক আছে তুমি লিখতে পারো, তাই ইংলিশে আমরা বললাম I let you write. আশা করি এই উদাহরণটা আমি আপনাকে বোঝাতে পেরেছি। পরের উদাহরণটা দেখা যাক। আমি তোমাকে গান গাইতে দিলাম। I let you sing. I let you sing. এখানে আমি Permission দিলাম, তুমি গান গাইলে। সহজভাবে Let মানে অনুমতি দেওয়া। মা ছেলেকে খেলতে দিলেন। Mother let the son play. Mother let the son play. এখানে মা অ্যালাউ করলেন বা অনুমতি দিলেন ছেলেকে খেলতে। আমি তাকে হাসতে দিলাম। I let him laugh. I let him laugh. এর মানে আমি তাকে অনুমতি দিলাম যাতে সে হাসতে পারে। এখানে কোনো রেস্ট্রিকশান দিলাম না বা ফ্রিভাবে হাসতে দিলাম। তারা আমাকে পড়তে দিল। They let me read. এর মানে আমাকে পড়ার জন্য অপরচুনিটি দেওয়া হলো। তারা আমাকে পড়তে দিয়েছে মানে আমি পড়ার সুযোগ, অধিকার বা সময়সূচি পেয়েছি। অন্যভাবে বললে তারা যদি অনুমতি না দিত তবে আমি পড়তে পারতাম না, কিন্তু যেহেতু তারা অ্যালাউ করলো তাই আমি বললাম they let me read. They let me read. আর একটা উদাহরণ দেখা যাক। বাবা ছেলেকে দৌড়াতে দিলেন। Father let the son run. Father let the son run. মানে বাবা ছেলেকে অনুমতি দিলেন যাতে সে দৌড়াতে পারে। যদি বাবা Permission না দিতেন তাহলে ছেলে দৌড়াতে পারতো না, কিন্তু বাবা অ্যালাউ করলেন, তাই ইংলিশে বললাম Father let the son run. এখানে যে জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে, Let সবসময় Permission দেওয়া সেন্সে ইউজ হয়। স্ট্রাকচারে টু লাগে না, যেমন I let him go. এখানে আমরা এটা বলবো না I let him to go, I let him to go, এটা আমরা বলবো না। স্পোকেন ইংলিশে Let খুব ন্যাচারাল শোনায়, তাই এর ব্যবহার আপনাকে শিখতেই হবে। How to use make. এখন আমরা শিখব মেকের ব্যবহার। এর মানে হচ্ছে কাউকে জোর করে কিছু করানো। এর স্ট্রাকচার হয় এরকম, make plus object plus base verb. মানে প্রথমে মেককে বসাতে হবে, তারপর অবজেক্ট বসবে, তারপর বেস ভার্বকে বসাতে হবে। এর মানে দাঁড়ায় কাউকে জোর করে কিছু করানো। এটা আপনাকে মনে রাখতে হবে। চলুন এবার উদাহরণের সাথে শেখা যাক। সে আমাকে দাঁড়াতে বাধ্য করল। He made me stand. He made me stand. এখানে আমাকে জোর করে বা ফোর্সফুলি দাঁড়াতে বলেছে, মানে আমার কোনো অপশান ছিল না। যদি সে Permission না দিত বা ইনসিস্ট না করতো আমি হয়তো দাঁড়াতাম না, কিন্তু যেহেতু সে ফোর্সফুলি বলেছে তাই আমাকে দাঁড়াতেই হলো। পরের উদাহরণটা দেখা যাক। বাবা ছেলেকে দৌড়াতে বাধ্য করলেন। Father made the son run.
Father made the son run. এখানে বাবা ইনসিস্ট করলেন ছেলেকে দৌড়ানোর জন্য। যদি বাবা জোর না করতেন তবে ছেলে হয়তো দৌড়াতো না, কিন্তু বাবার কমান্ডের কারণে তাকে দৌড়াতে হলো। আর একটা উদাহরণ দেখা যাক। আমি তাকে গান গাইতে বাধ্য করলাম। I made him sing. I made him sing. এখানে গান গাওয়া ন্যাচারালি না, বরং জোর করে করানো হলো। আমি তোমাকে বই লিখতে বাধ্য করলাম। I made you write a book. I made you write a book. এখানে লেখা কাজটা তোমার ইচ্ছায় হয়নি, বরং আমি করালাম। এই অংশে আমরা শিখলাম Make দিয়ে কিভাবে জোরপূর্বক কাজ করানো বোঝাতে হয়। মনে রাখবেন, ইংরেজিতে ভার্বের ফর্ম সঠিকভাবে ব্যবহার করা সবচেয়ে ক্রিটিক্যাল। টেন্স এবং সাবজেক্ট অনুযায়ী ভার্ব বদলাবে। এগুলি প্র্যাকটিস করলে আপনার কনফিডেন্স দ্বিগুণ হয়ে যাবে। এবার আমরা শিখব how to use have. এবার আমরা শিখব how to use have. Have অনেকভাবে ইংলিশে ব্যবহার হয়, তবে আজ আমরা শিখব এর স্পেশাল পজিটিভ ব্যবহার, মানে কাউকে দিয়ে কোনো কাজ করানো। কিন্তু এখানে ডাইরেক্ট কমান্ড না, বরং রিকোয়েস্ট বা অ্যারেঞ্জমেন্ট বোঝানো হয়। স্ট্রাকচার হয় এরকম: have plus object plus base verb, মানে প্রথমে হ্যাভকে বসানো হবে, তারপর অবজেক্ট বসবে, তারপর বেস ভার্বকে বসানো হয়। এর অর্থ দাঁড়ায় কাউকে দিয়ে কিছু করানো। চলুন এবার উদাহরণের সাথে শেখা যাক। আমি তোমাকে বই আনালাম। I had you bring a book. I had you bring a book. এখানে have causative verb হিসেবে ব্যবহার হয়েছে, মানে আমি নিজে বই আনিনি, কিন্তু তোমাকে দিয়ে আনালাম। কিন্তু সেটা জোর করে নয়, বরং সেটা পোলাইট বা ন্যাচারালভাবে করানো হয়েছে। পরের উদাহরণটা দেখা যাক। সে আমাকে কাজ শেষ করালো। He had me finish the work. He had me finish the work. এখানে হ্যাভ দিয়ে বোঝানো হচ্ছে যে সে আমাকে দিয়ে কাজটা শেষ করিয়েছে। আর একটা উদাহরণ দেখা যাক। বাবা ছেলেকে চিঠি লেখালেন। Father had the son write a letter. Father had the son write a letter. কাজটা বাবা করেননি, কিন্তু ছেলেকে দিয়ে করালেন। মা মেয়েকে রান্না করালেন। Mother had the daughter cook. Mother had the daughter cook. মানে মা নিজে রান্না করলেন না, বরং মেয়েকে দিয়ে রান্না করালেন। যদি মা ফোর্সফুলি রান্না করাতেন তখন আমরা বলতাম mother made the daughter cook. তখন হ্যাডের জায়গায় আমরা মেডকে ব্যবহার করতাম। এখানে আমরা শিখলাম কিভাবে হ্যাভ দিয়ে কাউকে দিয়ে কাজ করানো বোঝাতে হয়। এখানে প্যাসিভ কনসেপ্টের সাথে অনেকটা মিলে যায়। প্যাসিভ ভয়েস ভালোভাবে শিখতে পারলে আপনার ইংলিশ আরও ভালো শোনাবে। রিলেটেড প্যাসিভ ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে ভুলবেন না।
How to use help. Help একটি খুব কমন ভার্ব, যার মানে হলো কাউকে কোনো কাজ করতে সাহায্য করা। এই ভার্বটা স্পোকেন ইংলিশে খুব বেশি ইউজ হয়। এর স্ট্রাকচার হয় এইরকম: help plus object plus base verb. মানে প্রথমে হেল্পকে বসাতে হবে, তারপর অবজেক্ট বসবে, তারপর বেস ভার্বকে বসাতে হবে। এর মানে দাঁড়ায় কাউকে কিছু করতে সাহায্য করা। চলুন এবার উদাহরণের সাথে শেখা যাক। আমি তোমাকে পড়তে সাহায্য করলাম। I helped you study. I helped you study. এখানে আমি সাপোর্ট দিলাম যাতে তুমি পড়তে পারো। বাবা ছেলেকে খেলতে সাহায্য করলেন। Father helped the son play. Father helped the son play. এখানে বাবা সাপোর্ট দিলেন যাতে ছেলে খেলতে পারে। পরের উদাহরণটা দেখা যাক। তারা আমাকে হাঁটতে সাহায্য করলো। They helped me walk. They helped me walk. আমি নিজে হাঁটতে পারছিলাম না, তারা আমাকে সাপোর্ট দিল। আমি তোমাকে কাজ শেষ করতে সাহায্য করলাম। I helped you finish the work. I helped you finish the work. কাজটা তুমি করছিলে, কিন্তু আমি সাহায্য করলাম যাতে কাজটা শেষ হয়। Help মানে অ্যাসিস্ট্যান্স দেওয়া বা সাপোর্ট করা। Make বা হ্যাভের মতো ফোর্সফুল নয়, বরং এখানে সাপোর্ট বোঝানো হয়। চলুন একটা উদাহরণের মাধ্যমে এদের তুলনা করা যাক। I made him cook. আমি তাকে জোর করে রান্না করালাম। I had him cook মানে আমি তাকে দিয়ে রান্না করালাম। এটা arrangement. I helped him cook. I helped him cook. আমি রান্না করার সময় তাকে সাহায্য করলাম। এখানে আমরা শিখলাম কিভাবে Help দিয়ে সাহায্যের মাধ্যমে কাজ বোঝানো যায়। ইংলিশ গ্রামারের হেল্পিং ভার্বের কনসেপ্টের সাথে এটি সম্পর্কিত। হেল্পিং ভার্ব ভালোভাবে শিখলে টেন্স, কোয়েশ্চেন, নেগেটিভ সব সহজ হয়ে যাবে। তাই অবশ্যই এগুলি শিখুন। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আমরা শিখলাম কিভাবে ব্যবহার করবেন get, let, make, have, help. এই পাঁচটি স্ট্রাকচার আপনার ডেলি স্পোকেন ইংলিশে সবচেয়ে বেশি কাজে লাগবে। আপনি যদি প্রতিদিন এই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করেন, তবে আপনার ইংলিশ অনেক কনফিডেন্ট শোনাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আরও গ্রামার এবং স্পোকেন ইংলিশ ভিডিওর জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। Thank you so much for watching. Keep practicing, keep.